হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটি আদর্শ ফুলের বিভিন্ন অংশ হাতে কলমে অর্থাৎ প্র্যাকটিক্যালের মাধ্যমে শিখব। তাহলে চলো শুরু করা যাক।
পর্যায়ক্রমে একটি আদর্শ জবা ফুলের বিভিন্ন অংশ আলাদা করি খুব সাবধানতার সাথে। আমরা জানি একটি আদর্শ জবা ফুলের পাঁচটা অংশ যা আমরা দেখতে পাচ্ছি, সেগুলো হচ্ছে বৃতি, উপবৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক। এবং জবা ফুলের এখানে পাঁচটি বৃত্তাংশও উপস্থিত আছে। আমার একটু অসাবধানতার কারণে পুংস্তবককে ভালোভাবে আলাদা করতে পারিনি। তোমরা কেউ চেষ্টা করলে সাবধানে করিও। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।